বাংলাদেশের রাজনীতিতে এক নাটকীয় মোড়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মুখোমুখি লন্ডনে। স্থল নয়, আকাশপথের রাজনীতি এবার পৌঁছেছে ডরচেস্টার হোটেলের রাজকীয় কক্ষে। স্থানীয় সময় সকাল নয়টা, বাংলাদেশ সময় দুপুর দুইটায় শুরু হওয়া বৈঠক চলে দেড় ঘন্টা এবং বাংলাদেশ সময় ঠিক বিকেল চারটায় প্রকাশ পেল এক যৌথ বিবৃতি, যার প্রতিটি শব্দে লুকিয়ে রয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ ভোটের ছায়াপাত। ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট জানালেন, যদি সব প্রস্তুতি সম্পন্ন হয় দু হাজার ছাব্বিশ সালের রমজানের আগেই, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন সম্ভব। তবে শর্তও দিয়েছেন তিনি, বলেছেন সংস্কার ও বিচার কার্যক্রমে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করতে হবে। আর তারেক রহমান প্রস্তাব দেন রমজানের আগেই ভোট হওয়া উচিত। আর উল্লেখযোগ্যভাবে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও তাতে সম্মতি জানিয়েছেন। এ যেন বিএনপির পক্ষ থেকে একটি সবুজ সংকেত, তারা আলোচনায় আগ্রহী, সমস্যা সমাধানে প্রস্তুত। এই আলোচনা ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ ও ফলপ্রসূ। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম, বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী ও হুমায়ুন কবির। নাটকের প্রথম অঙ্ক শেষ, অপেক্ষা দ্বিতীয় দৃশ্যের। এখন প্রশ্ন একটাই, সংস্কার হবে কিভাবে, বিচার এগোবে কতদূর, আর আসলেই কি সময় মতো ভোট হবে? সময় গড়াচ্ছে, কূটনীতি আর কৌশলের এই লন্ডন বৈঠক হয়তো বদলে দিতে পারে পুরো বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র।